যেমন বলের গ্রাম 13 গ্রাম।
তোমরা এখানে খেলা করছো তাই তো?
হ্যাঁ।
তো তোমাদের হাতে দুটো বল আছে, তোমার বলের ওজন কত?
এই তো আমার বলের ওজন হচ্ছে 113 গ্রাম।
113 গ্রাম। আর তোমার বলের ওজন 122।
122।
তো তোমারটা হচ্ছে ভারী, আর তোমারটা সৌম্যজিৎ?
আমারটা হালকা।
আচ্ছা বলো কোন বল আগে পড়বে?
আরে আমারটা আমারটা আমারটা
আমারটা আমারটা
আচ্ছা ঠিক আছে, দেখি কারটা আগে পড়ে, দুটো একসাথে ফেলো।
দুটো একসাথে বললো।
দুটো দুটো ওকে আবার দাঁড়াও না, এবার ফেলো।
এবার হচ্ছে মাথা হচ্ছে না দেখাচ্ছি। এই
দুটো একসঙ্গে ফেললাম।
দুটো একসাথে পড়লো। তাহলে এবার ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো আর একটা ধাঁধা নিয়ে চলে এসেছি। এটাকে ধাঁধা বলা যাবে না, এটা একটা বাস্তব সত্যই কথা। তো এরা পারে কিনা দেখি। তো তোমাদের জন্য একটা প্রশ্ন নিয়ে এসেছি, উত্তর দিতে প্রস্তুত তো?
হ্যাঁ।
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
3
কোন স্কুল?
branch, Hooghly branch.
তোমার নাম কি?
Soumyajit Pal.
Sayan Pal 4, Hooghly branch.
আচ্ছা ঠিক আছে। তো তোমাদের আজকের প্রশ্ন হচ্ছে, দাও তোমাদের হাতে এটা কি
বল
Bouncy bouncy ball.
বল? তোমার কাছে যে বলটা তার ওজন কত
হ্যাঁ, 125।
গ্রাম?
হ্যাঁ, গ্রাম।
আর তোমার কাছে যে বলটা আছে
113 গ্রাম।
113 গ্রাম। তাহলে এটা হচ্ছে কম ওজন আর এটা হচ্ছে
বেশি ওজন।
বেশি ওজন।
বেশি ওজন। তাহলে আচ্ছা বলো, তোমাদের কাছে এই প্রশ্নটা হচ্ছে যে এই দুটো বল আমি একসাথে সমানভাবে ফেলবো, কোন বলটা আগে পড়বে?
এইটা
কোন বলটা আগে পড়বে?
এইটা।
এটাই।
এটা ভারী বলে? হ্যাঁ, তুমি বলছো এইটা আগে পড়বে।
হ্যাঁ,
ও না না, এইটা এইটা হালকা হালকা।
হ্যাঁ, তুমি কি বলছো কোনটা আগে পড়বে?
দুটাই পড়বে একসাথে,
দুটো একসাথে পড়বে না আগে পিছিয়ে পড়বে, কোনটা বলো তো? তোমার বল তোমার কাছে ধরো, তোমার বল তোমার কাছে ধরো, বলো কোনটা আগে পড়বে?
দুটো একসাথেই পড়বে।
তোমারটা আগে পড়বে না ওরটা আগে পড়বে?
আমারটা আগে পড়বে।
আর তোমার কি মনে হচ্ছে কোনটা আগে পড়বে?
আমার হচ্ছে আমারটা পড়বে।
তোমার মনে হচ্ছে তোমারটা আগে পড়বে,
ফেলবো
হ্যাঁ
তাই তো?
ফেলবো এবার।
দাঁড়াও, তোমার মনে হচ্ছে তোমারটা আগে পড়বে, আর তোমার মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
আমারটা আগে পড়বে।
আগে পড়বে। আচ্ছা দাঁড়াও, দুটো বলই একসাথে ফেলবে, দাঁড়াও সমান। হ্যাঁ এবার ফেলো, কোনটা আগে পড়লো?
একই পড়লো।
দুটোই একসাথে পড়লো।
হ্যাঁ, তাহলে আমি তো সেটাই বলছি, একই।
হ্যাঁ, দুটো একসাথে বললো।
তুমি তো বললে তোমারটা আগে পড়বে, আর তুমি বলছে তোমারটা আগে পড়বে, তাহলে দুটো বলই একসাথে পড়লো তো।
হ্যাঁ, তারপর বললো না একই পড়লো, বললো না।
হ্যাঁ,
আরে সেটাই বলছি, একই বললো।
এটার মানে জানো? এটার মানে এটাকে বলে মাধ্যাকর্ষনশক্তি। এটাকে কি বলে?
মাধ্যাকর্ষনশক্তি।
শুনে রাখো, তোমরা থ্রিতে পড়ছো তো, এদিকে তাকাও এদিকে তাকাও, তোমরা থ্রিতে পড়ছো, তুমি ফোরে পড়ছো, তুমি থ্রি পড়ছো। যখন আরও উঁচু ক্লাসে উঠবে, কি বলছি
মাধ্যাকর্ষনশক্তি।
হ্যাঁ,
এটাকে কি বলে? মাধ্যাকর্ষণ শক্তি।
মাধ্যাকর্ষণ শক্তি।
অর্থাৎ প্রত্যেক বস্তুকে পৃথিবী তার নিজের কেন্দ্রের দিকে, এইদিকে আসো,
আর ওই বলটা খাতে চলে ঢুকে
এটার মানেটা শোনো ভালো করে। প্রত্যেক বস্তুকে পৃথিবী তার নিজের কেন্দ্রের দিকে সমানভাবে টানে। এই মাধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেছিলেন?
টানে।
হ্যাঁ, Isaac Newton.
Isaac Newton. তিনি একদিন একটা ফলের বাগানে বসেছিল, একটা ফল উপর থেকে নিচে পড়ে আসলো। তখন তার মনে হয়েছিল যে ফলটা তো উপর দিকে উঠে যেতে পারতো, হ্যাঁ কি না? ফলটা গাছ থেকে, আপেলটা গাছ থেকে কেন মাটিতে নেমে আসলো, মানে নিচে কেন পড়লো, উপর দিকে না গিয়ে? তখন সেই বৈজ্ঞানিক মানে আইজ্যাক নিউটন তিনি ভেবে কি আবিষ্কার করলো? মাধ্যাকর্ষণ শক্তি। কি আবিষ্কার করলো?
মাধ্যাকর্ষণ শক্তি।
তার মানে কি, প্রত্যেকটা বস্তুকে পৃথিবী তার সমান গতিতে নিজের কেন্দ্রের দিকে টানে, হ্যাঁ কি না? বুঝতে পারছো? তাহলে এটার এই যে দুটো বল একসাথে পড়লো, এটার এই যে দুটো বল একসাথে পড়লো, এটা কি হলো? মাধ্যাকর্ষণ শক্তি। অর্থাৎ পৃথিবী প্রত্যেকটা বস্তুকে সমান গতিতে তার নিজের কেন্দ্রের দিকে টানে, বুঝতে পারলে? তাহলে এটাকে কি বলে?
মাধ্যাকর্ষণ শক্তি।
মাধ্যাকর্ষণ শক্তি।
আমি তার ঠিক উত্তর দিয়েছি।
কে আবিষ্কার করেছিলেন?
ইয়েস, Isaac Newton.
তো আইজাক
Isaac Newton.
হ্যাঁ
বোঝা গেল? তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। এরা জানতো না, এদেরকে বলা হলো, এ বলছে এর বল আগে পড়ছে, এ বলছে এর বল আগে পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ, দুটো বলবে। ভিডিওটা দেখো, ভিডিওটা দেখো।
তারপরে বললো দুটো বল একসাথে বললো।
বন্ধুরা লাইক লাইক শেয়ার সব করে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ওকে।